আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين.
মোনাজাত করে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মাবুদ মাওলা রহমতের নজরে তাকায় দেখো মালিক, দুনিয়ার সব মানুষগুলো ঘুমায় গেছে, আল্লাহ আপনার এই বান্দাগুলো ঘুমায় নাই। হায় আল্লাহ, দিনের মাহফিল দিনের মজমায় আসিয়া দিনের আলোচনাগুলো শুনলো মালিক, হায় আল্লাহ এদের দিনের জন্য কবুল করিয়া নেন, ঈমান আমলের মধ্যে বরকত বাড়ায়া দেন। হায় আল্লাহ, আল্লাহ যারা এই মাহফিলকে সহযোগিতা করলো মালিক, হায় আল্লাহ যারা লাইট মাইক প্যান্ডেল দিয়া, আল্লাহ অর্থ দিয়া শ্রম দিয়া শ্রম দিয়া মালিক মাহফিলকে বাস্তবায়ন করেছে, আল্লাহ তাদের অর্থ দান শ্রমগুলো কবুল করিয়া নেন। আল্লাহ জীবন যৌবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ অনেক ভাই মালিক টাকা দান করেছে, বিদেশের বাড়ি থাকে মালিক, হায় আল্লাহ বিদেশের বাড়ি সুস্থতার জীবন দান করিয়ে। আল্লাহ অনেকেই মার জন্য দোয়া চেয়েছে মালিক, অনেকেই বাবার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ আমি জানি না রে মালিক, এখানে যারা হাত বাড়াইছে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, মা বাবার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। আল্লাহ মিফতাহুল জান্নাত তালিমুল কোরআন মাদ্রাসাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ মাদ্রাসাটাকে কবুল করিয়া নাও, মাদ্রাসার যত হাজত আছে কবুল করিয়া নাও, মাদ্রাসার যত প্রয়োজন আছে মালিক আপনি আপনার খাজানা থেকে পুরা করিয়া দেন। আয় আল্লাহ মাদ্রাসাকে যারা পরিচালনা করতেছে তাদের কবুল করিয়া নেন মালিক। মাদ্রাসায় যারা শ্রম দিয়ে অর্থ দিয়ে সময় দিয়ে প্রতিষ্ঠানকে দাঁড় করাইতেছে তাদের অর্থ শ্রম সময়কে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ যে যেই নিয়তে টাকা দান করছে সকলের নিয়তকে কবুল করিয়া নাও। আল্লাহ মাদ্রাসাকে দারুল দেওবন্দ বানায় দাও। এই মাদ্রাসা যেইভাবে দাঁড় করলে আপনি আপনার রাজি খুশি হন, ওইভাবে মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ বাবা আদম থেকে এই পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত পীর গাউস কুতুব অন্ধকার কবর শায়িত আছে, সকলের কবরকে জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ অনেক মা বোনের টাকা দান করেছে মালিক, তাদের দানকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মা বোনদেরকে যুগের রাবেয়া বসরি বানায় দাও, মা আমিনার মতো বানায় দাও, বোন ফাতেমার মতো বানায় দাও। আল্লাহ যেইভাবে চললে আপনি রাজি খুশি হন, ওইভাবে চলার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল করিয়া নেন। আল্লাহ বিশেষ করে প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে আল্লাহ তাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত আপনার হাবিবের তুফাইলে কবুল করিয়া নেন। একটা মাহফিল বাস্তবায়ন করতে কি পরিমাণ শ্রম লাগে জানি মালিক, একটা মাদ্রাসা প্রতিষ্ঠাতে করতে কি পরিমাণ অর্থ লাগে মালিক জানি। আল্লাহ মাদ্রাসার যত হাজত আছে মালিক আপনি আপনার গাইবি খাজনা থেকে পূরণ করিয়া দেন। আমাদের দোয়া দরখাস্ত কবুল করিয়া নেন। আল্লাহ আপনার হাবিবের তুফাইল আমার দোয়াখানা কবুল করিয়া নেন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাকা মুজিবুদ দাওয়া। আল্লাহ একজন ভাই এক হাজার টাকা দান করবে নিয়ত করেছে মালিক, যদি এমপি সাহেব ঘরটা বানায় দেয় মালিক তার মনের আশা কবুল করিয়া নাও। আল্লাহ অনেক নেতারা দোয়া চেয়েছে মালিক, সবাইকে কবুল করিয়া নাও, মাহফিল কবুল করিয়া নেও। আল্লাহ হাসরের ময়দানে মালিক আপনার আরশের নিচে আমাদের ছায়া দান করিয়ে হাউজে কাউসারের পানি পান করায়েন, আপনার রাসূলের সুপারিশ আমাদের নসিব করিয়েন। আল্লাহ আমাদেরকে আপনার ওলি বানায় নেন, জামানার বড় কুতুব বানায় নেন। আমাদের দোয়া দরখাস্ত আপনার হাবিবের তুফাইলে কবুল করিয়া নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।